কাল রাত্রে মদ খেয়ে ধরেছি বউয়ের হাত তাইনা তাই না দেখে বউ মেরেছে মুখে এক লাথ আমার বন্ধুর বিয়ের রাতে ভেঙে গেছে খাট মা আমার বন্ধুর বিয়ের রাতে ভেঙে গেছে খাট তাই না দেখে আমার শাশুড়ির মাথায় উঠেছে হাত ব্যাস ব্যাগ আইসক্রিম পেলে ভালো হতো আমার এক্স পেট খারাপ তিন দিন ধরে হাগছে সরি আমার এক্স পেট খারাপ তিন দিন ধরে হাঁকছে তাই দেখে আমার মনে ভীষণ আনন্দ জাগছে আমার বন্ধুর বিয়ের রাতে ভেঙে গেছে খাট

পরে আইসক্রিমটা রোদে না তোমার দেবে একটা আমি চারটে কিনে আমি দেখতে খারাপ চিনি না క్యనా ల్ది ల్ది గోతా వనా ప్రిటము ఏప్రణే చామ్ ద్డాగ్ భారనా ప్రితము చాల్ చేంల చూట ద్డాగ్ దేముషిము దూ బాగ్ వనా మినా భో అగ్� मजाज निश्चित नहीं स्कोर करूँगा मूड तो कौन सा बोलता हूँ मजाज नानी तो कैमरा आईडी तो हम नम्बर टाइप करो मजाज बोल तो मैंने अलग मैंने जामलो के ऊपर तो ये आस्तु के नाश्तो के जो मजाज जीवन स्कोर আমি তোমার দেখা পাবো কি করে দাদা দেখা পাবে আবার আমার সাথে দেখা তোমার কথা বলছে বন্ধু আমার সাথে ফ্রেন্ডশিপ তো করতে পারো ফ্রেন্ড হিসেবে দিতে পারো ওর জন্যই বলছি ঠিক আছে দেখা হবে তুমি নামটা বলো সার্চ করে নে ফলোই করে দিলাম না